Hello friends, welcome back JBD football channel. তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো গাইস, তোমরা সবাই কমেন্ট করো যে ভাই ডিফেন্সিভ নিয়ে ভিডিও দেন, ফ্লাই প্লেয়ারদের এগেনস্টে কীভাবে আমরা defence করব। অ্যান্ড 2023 সালে যে গেমটা ছিল ওইটাতে ফ্লাই বেশি খেলতো, এখন আবার আপডেটের পরে 2024-এও ফ্লাই প্লেয়ার বেড়েছে। 4-4-2 ফরমেশন যখন খেলে তখন অ্যাটাকিং লাইনে হ্যালান্ড অর এমবাপ্পে বা টলেস্ট প্লেয়ারগুলো যারা আছে তাদেরকে দিয়ে সি এর মাধ্যমে ফ্লাই খেলে হেডার দিয়ে দেন অ্যাটাকিংয়ে যায়। তো এগুলোর হাত থেকে কীভাবে বাঁচবা সেই তিনটা টিপস দেবো আজকে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট যে টিপসটা সেটা হলো, অপোনেন্ট যখন সি দিয়ে ফ্লাই খেলার চেষ্টা করবে তখন আপনার যত দ্রুত সম্ভব আপনার কন্ট্রোল আর বি চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে আপনার অপোনেন্টের গোলকির দিকে ধরে রাখবেন, তাহলে আর হেডে দিতে পারবে না অ্যান্ড অ্যাটাকিংয়ে যেতে পারবে না। দ্বিতীয় যে টিপসটা সেটা হলো, যখন দেখবেন যে অপোনেন্ট ফ্লাই খেলা শুরু করে দিয়েছে তখন আপনারা ডিফেন্সিভ মোডে খেলা শুরু করবেন। ডিফেন্সিভ মোডে খেললে হেডারগুলো বেশি পাবেন। অ্যান্ড নাম্বার 3 যেই টিপসটা সেটা হলো, অপোনেন্ট ফ্লাই খেলা শুরু করলে তখন আপনি বুঝতে পারবেন, তখন আপনার কন্ট্রোলটা আপনার গোলকি বরাবর ধরে রাখবেন, মানে প্রেস করতে থাকবেন। প্রেস করলে দেখবেন যে অটোমেটিক আপনার ডিফেন্সগুলো নিচে নেমে আসছে। তখন যদি হেডারও দেয় টলেস্ট প্লেয়ারগুলো, যেমন হ্যালান্ড, এমবাপ্পে, দেন ইব্রাহিমোভিচ, যাদের মতো প্লেয়ারগুলো আছে, তারা যদি হেডারও দেয় তখন আর স্পেস পাবে না, শুট মারার স্পেস পাবে না, তখন আপনি ডিফেন্ডিং সহজে করতে পারবেন। তো এটাই ছিল বেস্ট টিপস। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।